আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আমরা একদম লাক্সারি গর্জিয়াস লুকের কিছু পার্টি ড্রেস নিয়ে। আনস্টিচ থাকবে এবং কিছু স্টিচও থাকবে, ঠিক আছে? আর এগুলো ঈদের পরে একেবারে লেটেস্ট কালেকশন, আপনারা সারা বাংলাদেশ থেকে অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন, ঠিক আছে? আমরা দেখিয়েছি সোয়াগ হেরিটেজ থেকে, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। শপ হচ্ছে ৭১ লিফটের ৬ ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। এ দুটো নাম্বার স্ক্রিনে দেয়া থাকবে। এই যে দেখেন, ঈদের পরে কিন্তু অনেক বিয়ে শাদী থাকে, তো সেই কথা মাথায় রেখে কিন্তু এই সুন্দর ইয়ালো আপনার হচ্ছে গারারা ড্রেসটা আনা আপনাদের জন্য। তো ভালো লাগলে অনলাইনে অর্ডার করে ফেলতে পারবেন। বিস্তারিত জানার জন্য ভাইদের সাথে যোগাযোগ করবেন। এটা থাকছে গারারা প্যান্ট, ঘেরটা দেখেন, সামনে পিছনে কাজ কিন্তু, ওকে? সেম ফ্যাব্রিক্সে ওড়নাও পাচ্ছে, বডির ফ্যাব্রিক্সটাও সেম কিন্তু জাস্ট কালারটা চেঞ্জ, ওকে? এই যে দেখেন ওড়নাটায় পুরোটাই কাজ করা, সাইডে পার করা। দেখেন অনেক দারুণ একটা কালার, নিচে এরকম হচ্ছে আপনার টার্সেল করা আছে, জাম আর কি, পার্পেল কালার।
জাম কালার।
দেখেন খুব চমৎকার কিন্তু, একদম জাস্ট নিবেন আর পরবেন। এগুলো ফ্রি সাইজ করা থাকে। যে কোনো প্রশ্ন থাকলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। এটার আরেকটা লাস্ট কালার আছে এবং খুব ভাইরাল একটা কালার। সর্বপ্রথম কিন্তু এই কালারটাই বের হয়েছিল, তাই না? ড্রাগন কালারটা, ওকে? আপনারা একটা জিনিস খেয়াল করেছেন কিনা জানি না, বডির ফ্যাব্রিক্সটা জাস্ট কালারটা চেঞ্জ হয়েছে, আদারওয়াইজ আপনার ওড়না পাজামা কিন্তু সেম থাকছে, ওকে? এগুলো ফ্রি সাইজ থাকবে। বিস্তারিত জানার জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। পাজামা, ওকে। ছিল ভাই এটা, ওকে, অনলি 2200 টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
মাত্র 2200 টাকা।
এটা দেখেন, এইটা কিন্তু খুবই চমৎকার, দেখতে পাচ্ছেন পুরাটা এই যে এইরকম আপনার গ্লাস বসানো, স্টোন বসানো, সিকোয়েন্সের কাজ করা, ওকে?
সিকোয়েন্স।
হ্যাভি যারা বডি চান তাদের জন্য। স্লিপটাও কিন্তু ফুল কাজ করা, দেখেন পাজামা এটা তোর ইনার কাপড় দেয়া আছে। এটা দেখেন, এটা হচ্ছে আপনার পার, পুরোটাই ছিটানো কাজ আছে। ও মাই গড, এটা দেখতে কত চমৎকার লাগছে, জাস্ট সি, পুরোটা হেভি ওয়ার্ক করা, ওকে? এটা হচ্ছে স্লিপটা, স্লিপটা ফুল কাজ করা থাকবে। শ্যান্টনের পাজামা, ইনার এসছে, ওকে? ফুল গর্জিয়াস ড্রেসটা। ঈদের পরে একেবারে হচ্ছে নতুন কালেকশন ওনাদের, যার যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। সেম ডিজাইনে অ্যানাদার কালার, ওকে?
এটার ভিতরে একটা কালার। জাস্ট ড্রেসটা দেখো,
আমরা বডিটা দেখিয়ে দিই, যেহেতু ড্রেসটা খুবই সুন্দর দেখেন, এবং প্রাইসটাও কিন্তু মার্কেট চ্যালেঞ্জ প্রাইস পেয়ে যাচ্ছেন 1800 টাকা।
মাত্র 1800 টাকা।
সেম ড্রেস ফেসবুক থেকে কিনলে 2500 3000 এইরকম দাম দিয়ে কিনতে হবে আপনাকে,
আছে, চাইলে আমরা দিতে পারবো।
ওকে? প্রতিটা ড্রেসের কিন্তু আবার ক্যাটালগও আছে ভিউয়ার্স, ক্যাটালগও আছে, চাইলেই কিন্তু দিতে পারবে, ওকে? এটা হচ্ছে স্লিভটা, নাইস। পাজামা ইনারটা ভিতরে সেট করা আছে, পাজামার প্যানেল দিচ্ছে। মাশাআল্লাহ, ওড়নাটা দেখেন, পুরোটাই কাজ করা, সুন্দর একটা ওড়না। রাইট, প্রাইস থাকছে এই ডিজাইনটার 1900 টাকা।
1900 টাকা।
এটা দেখেন, পুরাটা সুতোর কাজ করা। যারা হচ্ছে একটু মানে সিকোয়েন্স বা স্টোন গ্লাস অ্যাভয়েড করতে চান, এটা হচ্ছে স্লিভ, পাজামাটা হোয়াইট এসছে, নিচে প্যানেল করা আছে। এটা দেখেন, এটা এত সুন্দর, আঁচলটা দেখেন, পুরোটা ড্রেস দেখেন, ওয়াও। এটা দেখেন ফিয়ার্স, পুরা ড্রেসটা দেখেন A to Z কলকা করা, কালারটা এত প্রিটি লাগছে, এত প্রিটি। আর এই ধরনের কালার কিন্তু যে কেউ পরতে পারবে, একদম ইয়াং থেকে শুরু করে সবাই, মুরব্বি সবাই। কি সুন্দর স্যান্টনের প্যান্ট এবং ইনার। এটা দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, পুরাটাই কাজ করা, সুন্দর থাকছে কিন্তু মাশাআল্লাহ। প্রত্যেকটার সাথেই কিন্তু এরকম ক্যাটালগ থাকবে ফিয়ার্স, প্রত্যেকটা ড্রেসের সাথে।
সেম ড্রেস,
আমাদের সময় বাঁচানোর জন্য আমরা জাস্ট ক্যাটালগ দেখাচ্ছি না আপনাদের। ড্রেসটা কিন্তু অনেক ভাইরাল এবং অনেক সুন্দর। দেখেন ইউটিউবে কিন্তু সব প্রোডাক্টের প্রাইস স্পেশালি মানে আমাদের চ্যানেলের মাধ্যমে দেখানো হলে প্রাইস অনেক রিজনেবল হয়ে যায়, অনেক কমে যায় ফেসবুকের চাইতে। এই যে দেখেন, এটা হচ্ছে প্যানেল, ইনার, মাশাআল্লাহ একেবারে সেম ফ্যাব্রিক্সের মধ্যেই যেরকম সুন্দর পার করা আছে, ছিটানো কাজ আছে।
এটা খুবই সুন্দর, পাতাল
প্রাইস থাকবে 1900 টাকা। এটা দেখেন, এইটা যে কি সুন্দর, এইটা সাইডের ডিজাইনটা দেখেন, এই সাইডের ডিজাইনটা দেখেন, এবং এটা স্লিভটা দেখেন মাশাআল্লাহ। এটা পাজামা না?
পাফি
এটা দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, চারপাশে পার, মাঝখানে এরকম ছিটানো ছিটানো কাজ আছে। এটার প্রাইসটা জানবো ভাইয়া।
1850।
1850। ভাল লাগবে নিয়ে নিবেন ঝটপট ভিডিওর স্ক্রিনে দেয়া নাম্বারে। ফিয়ার্স, এইটা জানি কেন এত সুন্দর লাগছে, কাজটা দেখেন, দেখেছেন? যে কোনো টোনের মানুষ পরতে পারবে, একদম ব্রাউন টোন হোক বা হচ্ছে হোয়াইট টোন হোক, একদম যে কেউ পরতে পারবে। এটা স্লিভের ফ্যাব্রিক্সটা দেখেন, বিশাল বড় ফ্যাব্রিক্স দেয়া আছে।
আগের ভিডিওতে স্টক শেষ হয়ে গেছিল, আবার স্টক করো।
আচ্ছা, তো আগের ভিডিওতে এটা স্টক আউট হয়ে গিয়েছিল, এটা নতুন কালেকশন। হ্যাঁ, এটা পাজামাটা, পাজামার নিচে প্যানেলে এরকম কাজ করা আছে। বাহ, খুব চমৎকার কিন্তু, সাইড এরকম কাজ করা আছে, পুরোটা এরকম ছিটানো আছে। ওকে, অনেক সফট। ভাইয়া প্রাইস কেমন থাকছে?
1800।
1800। ওকে ফিয়ার্স দেখেন, কালারটা দেখেন, দেখেছেন? জাস্ট ওয়াও, অল ওভার দেখেন।
এটার ভিতরে আরেকটা কালার আছে, ব্ল্যাক কালার, কালো।
আচ্ছা, এটার মধ্যে ব্ল্যাকও আছে। ব্ল্যাক যে আপুরা কি পছন্দ করে, পাজামা এটা, ঠিক আছে? এটা হচ্ছে ওড়নাটা, খুব চমৎকার, কালারটা খুবই প্রিটি একটা কালার। এটার আসলে একটু নুড টাইপের কালার, হ্যাঁ, পিঙ্ক পেঁয়াজ এই টাইপ না, একটু নুড বলা যায়। প্রাইস থাকছে ভাইয়া এটার 1800 টাকা।
1800।
এটা দেখেন পেস্ট কালারের মধ্যে একেবারে নিচে কাজ করা পুরোটা ড্রেস দেখেন, মাশাআল্লাহ অনেক অনেক নাইস। এইটা দেখেন, দেখেছেন সাইডে এরকম হাতায় কাজ করা আছে। এটা হচ্ছে আপনার পাজামাটা খুব সুন্দর, এটা দেখেন অনেক নাইস, দেখতে পাচ্ছেন পুরোটাই কাজ করা। দাম কি 1800ই থাকবে?
হ্যাঁ, এটারও 1800।
এটাও 1800 থাকছে। এই যে দেখেন এই কালারটা নাইস, একদম ডিপ ড্রাগন কালার। এইটাও কিন্তু অনেক ভাইরাল একটা ড্রেস, দেখেছেন অল ওভার কাজ এবং ওনাদের কাজের ফিনিশিংগুলো দেখেন খুবই সুন্দর, খুবই প্রিটি। এটা হচ্ছে আপনার স্লিভটা, স্লিভের সাইডে এরকম কাজ করা আছে, পাজামার নিচে এরকম প্যানেল আছে। ওড়নাটা দেখেন একদম সেম আপনার বডির ফ্যাব্রিক্সে ক্র্যাপ শিফনের মধ্যেই থাকছে ওড়নাটা, চারপাশে কাজ, পার এবং মিডিলেও আপনার সিকোয়েন্সের কাজ করা আছে। দাম থাকছে 1800।
জি, এটা 1800।
ফিয়ার্স এই কালারটা দেখেন, বাহ খুব সুন্দর, নিচে এরকম কাজ করা থাকছে। পুরাটা ড্রেস দেখেন, এটা হচ্ছে স্লিভ, পাজামা, এইটা হচ্ছে ওড়নাটা।
এটা সবচেয়ে আকর্ষণ হলো
মাশাআল্লাহ ওড়নাটা তো পুরো শাড়ি শাড়ি মনে হচ্ছে দেখেন, এত কাজ, এত গর্জিয়াস করে পুরোটা লতানো কাজ, পাটটা কিন্তু হেভি করে কাজ করে আবার কাটওয়ার্ক করা আছে।
বাড়ি সিস্টেম।
এটার প্রাইস থাকছে 1800।
1800।
এখন এই ড্রেসটা দেখাবো, ড্রেসটা যে কি প্রিটি, পরার পরে আরো ভালো লাগছে, আর ইনশাল্লাহ আপনারা পরলে আরো বেশি সুন্দর লাগবে। এই যে দেখেন পুরাটা ড্রেস কাজ, গ্লাস বসানো, সিকোয়েন্স বসানো, পার্ল বসানো। এই যে দেখেন পুরোটা ড্রেস জুড়ে কিন্তু এভাবে কাজ। এবং এটা হচ্ছে আপনার স্লিভটা, দেখেছেন স্লিভটাও ফুল কাজ করা আছে। This is pant, প্যান্টের কাপড়, ওকে, ভিতরে ইনার দেয়া আছে না, প্যান্টের ইনার।
হ্যাঁ, ভিতরে ইনার দেওয়া আছে, সব সফট।
এটা দেখেন একেবারে সফট জর্জেটের মধ্যে আপনারা একদম হেভি ওয়ার্ক করা থাকছে। প্রাইস থাকছে
এটা 1850।
1850 টাকা। সেম ডিজাইনে purple colour, okay, and another আপনার কি বলে গ্রেপ বা হচ্ছে প্যারট গ্রিন, এটা হচ্ছে মিন্ট।
কালার
ওয়াও, এই ড্রেসটার প্রত্যেকটা কালার ভিউয়ার্স অনেক বেশি সুন্দর। Just see, pink, baby pink, mint, lemon green, purple, এটাকে বলি পেঁয়াজ, অ্যান্ড then খুব সুন্দর একটা ড্রাগন কালার।
ড্রাগন
মাশাআল্লাহ এই ডিজাইনটার প্রাইস থাকছে ভাইয়া 1850 টাকা।
1850।
ওকে, এটা দেখেন পুরাটাই কাজ, দেখেছেন নিচেও কাজ থাকছে। ঝটপট অর্ডার করে ফেলবেন আপনারা। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স থেকে অনলাইনেও নিতে পারবেন, সরাসরি এসেও নিতে পারবেন। ঈদ ধামাকা সেলে যাচ্ছে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখেন, ওয়াও পুরোটাই কাজ, দেখেছেন
মাত্র 1800।
এটা হচ্ছে পাজামাটা, মাত্র 1800 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে দারুণ একটা আপনার কালার, সেম ডিজাইনের মধ্যে।
পেজ কালার কি, লাইট পেজ।
হ্যাঁ, এটা দেখেন, এটা গ্রেপ বলা যায়। এটা দেখেন হট পিঙ্ক, মিষ্টি, অনেক সুন্দর, সিল্কের মধ্যে কিন্তু থাকছে এটা আবার। এটা দেখেন, ও মাই গড, কালারটা অনেক নাইস, সুন্দর ব্যানসন কালার যেটাকে বলা হয়, অল ওভার গর্জিয়াস। এটা দেখেন, এটা হাতাটা, এটা হচ্ছে প্যান্টের কাপড়। এটা দেখেন, এটা ওড়নাটা, পাড় পুরোটাই ছিটানো কাজ। ওয়াও, প্রাইস 1800।
1800।
ওকে, এটা দেখেন ফ্রেশ দেখতে পাচ্ছেন, পুরাটাই কাজ আছে, গলায় কাজ আছে। এটার হাতাটা দেখেন, লেমন গ্রিন কালার। এটা হচ্ছে প্যান্টের কাপড়, ভিতরে ইনার সেট করা আছে। অ্যান্ড এটা হচ্ছে এটার ক্যাটালগটা, দেখেছেন? পরলে কিন্তু সব জিনিসই অনেক ভাল লাগে। ও মাই গড, ওড়নাটা তো হ্যাভি গর্জিয়াস। দেখেন ওড়নাটা জাস্ট দেখেন, দেখেছেন?
একদম লাক্সারি।
অ্যাজ লাইক অ্যাজ ক্যাটালগ, দেখেন as like as catalogue. Screenshot নিয়ে নেবেন, যার যার ভাল লাগবে অর্ডার করে ফেলবেন। আচ্ছা, আমরা এখন এটা দেখাবো, এটাও কিন্তু সিরিয়াস লেভেলের ভাইরাল। ওকে, এই যে দেখেন কালারটা কি সুন্দর, মাস্টার্ড কালারের মধ্যে, স্লিপ পার্ট। ওকে, এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা খুব সুন্দর, একদম সুন্দর করে কাজ করা আছে। এটা হচ্ছে পাজামাটা, এটা দেখেন, এটা যে কি সুন্দর একটা কালার, জাস্ট ওয়াও। এটা হচ্ছে স্লিভটা, সেম ওড়না পেয়ে যাচ্ছেন, সেম প্যান্ট পেয়ে যাচ্ছেন। এটা দেখেন কালারটা কত চমৎকার, পুরাটাই গর্জিয়াস কাজ করা। এটা হচ্ছে আপনার স্লিভ পার্টটা, ছিটানো ছিটানো কাজ আছে।
স্লিপটা
এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা। ওয়াও, ওড়নাটা কত সুন্দর লাগছে, কত সফট ওড়নাটা, দেখেছেন? পুরাটাই ছিটানো কাজ, সাইডে পার আছে।
এটা থাকবে 1650।
এটার প্রাইস থাকছে 1650 টাকা। ফিয়ার্স, এত সুন্দর একটা সিল্কের ড্রেস পেয়ে যাচ্ছেন 1650, ব্ল্যাক কালার, একদম ডিপ জাম কালার।
একটা কালার,
আর এটা হচ্ছে green colour, bottle green colour.
এটা maroon Colour available থাকবে।
আচ্ছা, এটার মেরুন কালারটাও অ্যাভেলেবেল আছে, দাম থাকছে 1650।
50 টাকা।
সোয়াগ হেরিটেজ থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে 71 লিফটের 6 ইস্টার্ন মল্লিকা, এই দুটো নাম্বার ওনাদের অনলাইন নাম্বার। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।